চলছে আষাঢ় মাস, কারো জন্য আশীর্বাদ, কারো জন্য সর্বনাশ। কতজনের বাড়িঘর ভেঙে যাচ্ছে এই আষাঢ়ের বৃষ্টিতে। জলাবদ্ধতা, ভেঙে যাওয়া, নদীর পাড়ের লোকজনের ঘুম হারাম হয়ে গেছে। বৃষ্টি বাড়তেছে, ঢাকায়ও বাড়তেছে। আমরা ঢাকা খানিকটা দেখতে চাই, যদিও ঢাকায় ওইরকম ক্রাইসিস পাওয়া যাবে না। আমরা ঢাকায় জলাবদ্ধতা দেখি, কোথায় ঢাকায় পানি জমা শুরু করেছে।
তোমার এই যে এই যে এই যে এটা তো কিভাবে বুঝাবে তুমি গ্যাস লিক বলো?
আগুন ধরে দিবে।
পানির ভিতরে আগুন ধরাই দিবা?
ভাই আমাকে দেখিয়ে দিচ্ছে কোথায় সড়কের কি অবস্থা।
হ্যাঁ,
আমি দেখতেছিলাম, আমি রাস্তাটা
আগুন দিলে
আচ্ছা, কোন ভবনের কথা বলছো বলো?
খুব কম জানি, এদিকে আমার খুব কম আসা হয়েছে।
সামনে আগাই গেলে তো একটা বিল্ডিং
ভাই আপনাকে সালাম, আমাকে রাস্তা দেখাই দেখাই নিয়ে যান।
এটা এটা এটার উপরে উঠলেই তো মনে হয় আমার হয়ে যাবো গা।
সামনে আগাই গেলে
আবার ওই যে হুনে একটা আছে, কোনটায় বলো উঠবা কোনটায়?
আমরা জলাবদ্ধ এলাকা পেয়ে গেছি।
দুইটা অপশন দিলাম তোমার।
এখন একটা বিল্ডিং খুঁজতেছি যে কোন বিল্ডিংয়ের উপরে উঠলে আমাদের একটা টপ ছবি হবে, বা দেখতে এলাকার জলাবদ্ধতা দেখা যাবে, বোঝা যাবে। এরকম আমরা একটা জায়গা খুঁজতেছি যে জায়গাটার মধ্যে বৃষ্টি জমা, অনেক এলাকা বৃষ্টি ভরা, এরকম একটা জায়গা খুঁজতেছি।
এটা উঠবো,
আমরা পেয়েও গেছি সে জায়গাটা।
এটা উঠবো,
আমরা একটা টপ উঁচু বিল্ডিং খুঁজতেছি যে বিল্ডিংয়ে উঠলে আমাদের বৃষ্টির আমরা দেখতে পারবো, জলাবদ্ধতা দেখতে পারবো, এলাকার জলাবদ্ধতা দেখাইতে পারবো।
এটা উঠলেই তো মনে হয়ে যেত। রাস্তা সাহস আছে, বুঝো না? এই বিল্ডিং উঠতে লাভ কি? এই বিল্ডিং উঠলে তো কিছুই পাবা না, বরং এই বিল্ডিং উঠলে পাইবে আরো বেশি।
এই সড়কটি গোটাটাই ডুবে আছে পানির নিচে। আমরা একটু সামনে যেতে চাই, যে দেখব, আমরা এই বিল্ডিংয়ে উঠবো। আমরা কিছুক্ষণের মধ্যে একটা বিল্ডিংয়ে উঠবো। বিল্ডিংয়ে উঠে আপনাদের এই বিল্ডিংয়ে আমরা পেয়ে গেছি, আমরা একটা বিল্ডিংয়ে উঠবো। বিল্ডিংটায় উঠেই আমরা আপনাদের দেখাবো যে এইখানকার অবস্থা কীরকম। এই জায়গায় একটু উঁচু জায়গা আছে, একটা টপ বিল্ডিং আছে, সেই বিল্ডিংটাতে আমরা দেখেন এই এলাকাটুকু, গোটা এলাকাটুকু পানিতে ভরে গেছে। ছবি তোলা মানে এই বিল্ডিংয়ে আমাদের যা দেখলাম এতে আমাদের ছবি খুব একটা মানে এইখান থেকে ভিজুয়ালটা ভালো আসতেছে না। আমরা এই বিল্ডিং থেকে নেমে যাব, অন্য বিল্ডিংয়ে যাব। আবার খোঁজে চললাম
তাহলে আপনাকে মনে করেন যে লোন টোন দিত
অন্য একটা বিল্ডিংয়ে।
তাহলে আমি দিব না।
না,
এই বিল্ডিং থেকে ভিজুয়ালটা খুব একটা ভালো আসে না। অন্য একটা বিল্ডিং আমরা সামনেই দেখেছি, যে
স্যালারি অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবো অফিসিয়াল।
আমার ব্যাংকে আজকে প্রায় 1.5 বছর যাবৎ 50,000-এর উপরে আমি
বিল্ডিংটায় গেলে এই মানে ওইটার ভিউটা আরও সুন্দর, মানে ওইখান থেকে আরও সুন্দর একটা ভিউ দেখা যাবে। আমরা সেটাও আপনাদের দেখাবো।
ঢুকতেছি অ্যাকাউন্টে।
আমরা নিয়ে যাচ্ছি আপনাদের সেখানে,
আমি দেখি কথা কই, কি কও?
ওই বিল্ডিংটারও আমরা টপে উঠার চিন্তা ভাবনা করব, যদি আমাদের উঠতে দেয় তাহলে আমরা ওই বিল্ডিংয়ের একবারে টপে উঠব।
ওরাও তো জানে যে আমার অ্যাকাউন্টে ডলার আছে, ডলার তো বলা যায় না কয় টাকা আছে, কি আছে। তারপর যদি আমার লোন দিতে চায় আমার।
টপে উঠে সেখান থেকে একটু আমরা ভিজুয়াল দেখানোর চেষ্টা করব আপনাদের। এই এলাকাটা মানে বেশিরভাগ অংশের এইখানকার সড়কগুলো পানির নিচে ডুবে আছে। প্রায় অনেক দিন যাবৎ এই এলাকার পানি মানে পানির নিচে এই এলাকাটি ডুবে আছে।
কত টাকা বেতন হলে লোন দেয় মিনিমাম?
এখন সামনে আরও বৃষ্টি বাড়তেছে, বাড়ার কারণে আরও এই এলাকার পানি আরও বাড়তে পারে।
40-এর কাছাকাছি হলে।
এখনই যে অবস্থা, এটা তো সামান্য বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না। এখন সামনের যে অবস্থা হবে, আরও যদি বৃষ্টি বাড়ে তাহলে এই এলাকার বন্যা নিশ্চিত, মানে বলা যায় যে এটার আর কোনো চিন্তা করার কোনো ইয়াহান নাই যে
10 লাখ টাকা লোন নিতে পারলে ইয়ের দিকে কিনা রেখে দিতাম, মাওয়ার দিকে কিনা রেখে দিতাম।
এই এলাকার দুর্ভোগ আরও বাড়বে যদি বৃষ্টি বেড়ে যায়।
10 লাখ টাকা তো দিবে না। হ্যাঁ, 10 লাখ টাকা তো দিবে না। ওই তো 10 লাখ পাইলে আমার কাছে কিছু ছিল মিলাইয়া যতটুকু পাইতাম কিনা রেখে দিতাম।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটুকু, এটা হচ্ছে আমার পিছনের ব্যাক সাইডে যেটা দেখতেছেন, এই জায়গাটি মানে এই গোটা এলাকাটি বৃষ্টি পানি জমে ভরে গেছে। আমার পিছন সাইডে সম্পূর্ণ এলাকাটি। আমরা একটা উঁচু বিল্ডিং পেয়ে গেছি, সেই বিল্ডিংয়ে দেখাচ্ছিলাম যে একবারে দেখেন আপনারা যে পিছনে, আমার পিছনে দেখা যাচ্ছে গোটা এলাকাটি বৃষ্টির পানিতে ডুবে আছে। এটি হ্যাঁ, এই যে পিছন সাইডটি, এটি কিন্তু মানে আর সামনে আরও বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়লে আরও এই এলাকার দুর্ভোগ অনেক বেশি বেড়ে যাবে। আমরা আপনাদেরকে এটাই দেখাচ্ছি। দেখেন এই এলাকা এখন ফুল ডুবা। এখন যদি সামনে বৃষ্টি আরও বাড়ে, বাড়লে এই এলাকার লোকজন আরও রাস্তা খুঁজে পাবে না, কারণ এখন পানি একটু কম কম, তাই দেখা যায়। গত একদিন, গতকালকে হালকা পানি হয়েছে, আজকে সারাদিন অবশ্য পানি ছিল না, যার কারণে একটু রাস্তাটা দেখা যাচ্ছে। তো এই পানি যদি আরও মানে বৃষ্টি যদি আরও হয় তাহলে এই এলাকাটি সম্পূর্ণটাই ডুবে যাবে, পানির নিচে থাকবে।